আমাদের দল সম্পর্কে আলোচনার থেকে শুভেচ্ছা জানাই সালাম জানাই আসসালাম এবি মাটির যে যাত্রা সেই যাত্রায় আমাদের আন্তরিক শুভকামনা বাংলাদেশের একটা গণতান্ত্রিক বিনির্মাণে সাম্য মানবিক মর্যাদার সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার সংগ্রামে এবি পার্টি তাদের ইতিমধ্যে যে সেই ভূমিকাতে হলো শারীরিক সূত্রে সেই আশাবাদ সেই প্রত্যাশা আপনাদের ডোমেন এর পায়ার কাছে আছে মূলত শুভেচ্ছা জানানোর জন্য আজকে আসলে এখানে ডাকা হয়েছে একটি কথাই শুধু বলি যে আমরা একটা ঐতিহাসিক সময় পার করছি আমাদের দেশে এবং আমাদের দেশে পুরো রাষ্ট্র ব্যবস্থা আমাদের অর্থনীতি আমাদের সমাজ আমাদের সংস্কৃতি সংস্কার এবং একটা বলতে পারেন একটা বড় গণতান্ত্রিক রূপান্তরের সংগ্রামে আমরা নিয়ে যাই আমরা সেই কাজটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকলেই যার যার অনুযায়ী চেষ্টা করছি বিশেষভাবে যারা অকাশীবাদ বিরোধী সংগ্রামে আমাদের সামনে সংস্কার নির্বাচন এবং এই সংস্কার নির্বাচনের প্রক্রিয়ার মধ্যে একটা গণতান্ত্রিক বাংলাদেশ চ্যালেঞ্জ চ্যালেঞ্জের মধ্যে সেই আমাদের পদ্ধতিগত জায়গা বিরুদ্ধে রাজনৈতিক পক্ষগুলো একটা মুক্ত মধ্যে আসলে আমাদের মধ্যে অনেক বিক্ষ থাকবে একটা গণতান্ত্রিক সমাজে সেটাই অত্যন্ত স্বাভাবিক কিন্তু আমাদের মধ্যে যে জায়গায় ঐক্য আছে সেই ঐক্যকে সংহত রেখে যাতে আমরা দ্বিমতের জায়গায় নাই করি আজকে বাংলাদেশ এমন একটা চ্যালেঞ্জের মুখে যেখানে একটা গণতান্ত্রিক রূপান্তর ঘটানোর জন্য জনগণের প্রতিনিধি আকারে রাজনৈতিক দল যদিও রাজনৈতিক দল মাত্রই একমাত্র জনগণের জন্য নয় কিন্তু রাজনৈতিক দল জনগণের গুরুত্বপূর্ণ অংশ রাজনৈতিক যেখানে সর্বসম্মত হচ্ছে সেইটা আমাদের জাতীয় সনদ হবে এইটার উপরে পদ্ধতি জানো দরকার আমাদের যেখানে বিমত আছে সেই বিমত নিয়ে আমাদের জনগণের কাছে যাওয়া জনগণ ভোট দিয়ে তার সংগ্রাম দিয়ে সেই মত গুলোকে প্রতিষ্ঠা এই পদ্ধতিগত জায়গা যদি আমরা গ্রুম করতে পারি তাহলে আগামী নির্বাচন কবে হবে এই নিয়ে বিতর্কের অবসান ঘটবে এবং আমরা আশা করি অন্তর্বর্তী সরকার সংস্কার এবং নির্বাচনের দ্রুত রোডম্যাপ দিয়ে এই অনাকাঙ্ক্ষিত বিতর্কের অবসান ঘটাবে অন্তর্বর্তী সরকার গড়ে উঠেছে এই সকল রাজনৈতিক শ্রেণী পেশা বিশেষভাবে আমাদের আন্দোলনের ভূমিকা রাখা ছাত্র সমাজ আমাদের শ্রমিক জনগণের সকলের সমর্থনের হতে এই সমর্থনের সামষ্টিক জায়গাটা বিবেচনায় রেখে আমাদেরকে অন্তর্বর্তী সরকারকে পদক্ষেপ নিতে হবে অন্তর্বর্তী সরকার মৌলিক প্রশ্নে কনসেনসাসের উপরে দাঁড়াবে সেটাই আমাদের তার সেই জায়গাতে তারা সব ক্ষেত্রেই মেনটেন করেন জাতীয় স্বার্থ হোক এই ভূ পরিবেশে মানবিক করিডোর দেওয়ার মতো সিদ্ধান্ত হোক অথবা আমাদের দেশের সংস্কার নির্বাচন এবং আগামী নির্বাচন কিভাবে হবে সেই প্রশ্ন নিয়ে শেষে এই কথা বলি জনগণের ম্যান্ডেটই আসল কথা কাজে আমরা যা সংস্কার করব যা রূপান্তর শেষ পর্যন্ত যেহেতু জনগণই বাংলাদেশ কিন্তু একটা রিপাবলিকে ক্ষমতার কেন্দ্র সেই জনগণের ম্যান্ডেট গ্রহণ করতে হবে আজকে যাই সংস্কার হোক না কেন শেষ পর্যন্ত জনগণের ম্যান্ডেট নিয়ে তাকে র্যাটিফাই করতে হয় এটাই যে রিপাবলিকের পদ্ধতি কাজেই আগামী নির্বাচন জনগণের ম্যান্ডেট নিতে হলে যে মৌলিক সংস্কারের কথা আমরা বলছি সংবিধানের মৌলিক সংস্কার ক্ষমতা কাঠামোর মৌলিক সংস্কার সেই সংস্কার করতে হলে সংবিধান সংস্কার সবার নির্বাচন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন একসাথে করে জনগণের ম্যান্ডেট নিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তর ঘটানো সেটাই হবে আমাদের জন্য টেকসই একটা রাজনৈতিক পন্থা এই কাজে আমরা নতুন ঐক্যমত্তে পৌঁছাবো ঐক্যমত্তই হবে আমাদের পথ এবং এবি পার্টি সেই ঐক্যমত্ত তৈরিতে তাদের ভূমিকা রাখবে সেই আশাবাদে আপনাদের সবাইকে আমরা সালাম শুভেচ্ছা